আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ভাই ঢাকা লীগ কিভাবে খেলবো? ঢাকা লীগ যদি আপনি খেলতে চান তাহলে আপনার করণীয় কি? আপনারা যারা ঢাকা লীগ খেলার জন্য আগ্রহ নিয়ে বসে আছেন অথবা ঢাকা লীগ খেলতে চাচ্ছেন বা সামনে ঢাকা লীগ খেলবেন আশা করছেন বা খেলার জন্য প্রস্তুত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ঢাকা লীগ খেলার জন্য প্রথম অপশনটাই হচ্ছে আপনার ভালো পারফরমেন্স। আমরা যখন ভালো টাকা বলি, ভালো টাকা থাকলে সব করা যায়, এরকম ভালো পারফরমেন্স থাকলে, ব্যাটিং বোলিং পারফরমেন্স থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন। সেকেন্ড বিষয়টা হচ্ছে আপনার বয়স, ফিজিক্যাল ফিটনেস, স্ট্রেংথ। এখন ধরেন আপনার বোলিং খারাপ হতেই পারে, ব্যাটিংও খারাপ হতে পারে, এটা পারফরমেন্স কোনো না কোনো কারণে হতেই পারে, কিন্তু আপনার ফিটনেসও খারাপ, আপনি তাহলে তো আর হবে না। হ্যাঁ, এটা এমন হয় যে আপনি ব্যাটিং বা বোলিং খারাপ হতেই পারে বা দুটোই খারাপ হয়েছে, কিন্তু ফিল্ডিং দিয়ে আপনি পোষায় দিচ্ছেন, ভালো ফিল্ডিং করেছেন, ভালো একটা ক্যাচ ধরেছেন, ওকে, সেটা পসিবল, কিন্তু আপনার ফিটনেসও নেই, তাহলে তো আপনি ঢাকা লীগ কীভাবে খেলবেন? ঢাকা লীগ খেলতে গেলে আপনাকে তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে আপনার ভালো পারফরমেন্স, দুই হচ্ছে আপনার ফিজিক্যাল ফিটনেস, স্ট্রেংথ, তিন হচ্ছে আপনার বয়স। এখন আপনি আমাকে বলতে পারেন, ভাই ঢাকা লীগ খেলতে গেলে তো কোনো বয়স নাই। এটা সত্য যে ঢাকা লীগ খেলতে গেলে কোনো বয়স লাগে না, নির্দিষ্ট কোনো বয়স নাই, যে কোনো বয়সে ঢাকা লীগ খেলা যায়। কিন্তু বাংলাদেশের ক্রিকেট কালচার অনুযায়ী বা বাংলাদেশ ক্রিকেট কাঠামো অনুযায়ী বয়স অনেক বড় একটা ফ্যাক্ট। কারণ বাংলাদেশে যারা ক্লাব লেভেলগুলো চালাচ্ছে অথবা ক্লাব লেভেলের মালিক, তারা ম্যাক্সিমাম সময় দেখা যায় যাদের বয়স ভারী হয়ে গেছে, বয়স বেশি হয়ে গেছে, তাদেরকে নিতে চায় না। ইয়ং প্লেয়ার হিসাবে যারা আছে, ইয়ং প্লেয়ার যারা আছে ওদেরকে নেই। কারণ ইয়ং প্লেয়াররা একটা সুন্দর একটা ক্যাচ ধরে দিতে পারবে ড্রাইভ দিয়ে, যে যেটা যাদের বয়স হয়ে গেছে তারা হয়তো ড্রাইভ দিয়ে ওই ক্যাচটা নাও নিতে পারে। এবং ইয়ং প্লেয়ার একটা ভালো পারফরমেন্স দিতে পারবে এবং ফিজিক্যাল ফিটনেস তার ভালো থাকবে, স্ট্যামিনা ভালো থাকবে। হয়তো যাদের বয়স বেশি হয়ে গেছে, শরীর ভারী হয়ে গেছে, তাদের হয়তো এরকম ফিজিক্যাল ফিটনেস অথবা স্ট্রেংথ নাও থাকতে পারে বা নাও হতে পারে প্রপারলি। এই জন্যে ম্যাক্সিমাম ক্লাব লেভেলের কর্মকর্তা বা কোচ বা ক্লাব লেভেলের মালিক বা ক্লাবের মালিক, ওনারা ইয়ং প্লেয়ার খোঁজে এবং ক্লাবে ইয়ং প্লেয়ারই বেশিরভাগ নিচ্ছে। কিন্তু তাই বলে যে আপনার যাদের বয়স বেশি হয়ে গেছে তাদেরকে নিচ্ছে না, এরকম না। আপনি যদি ঢাকা লীগ খেলতে চান তাহলে অবশ্যই আপনার তিনটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা বলছি। বয়স তো আর আপনার হাতে না, এটা ন্যাচারালি যা চলতেছে চলবেই। আপনার হাতে দুইটা অপশন আছে, যে দুইটা অপশনকে আপনি কাজে লাগিয়ে ঢাকা লীগ ইজিলি খেলতে পারবেন। এক হচ্ছে আপনার পারফরমেন্স। আপনি আপনার নিজেকে এমনভাবে জ্বালাই করুন যেন বল আসলে আপনি ভালো একটা ডিফেন্স করতে পারেন, ভালো একটা শট খেলতে পারেন, ভালো একটা ছয় মারতে পারেন, ভালো একটা কাভার ড্রাইভ খেলতে পারেন, ভালো একটা স্কোয়ার কাট খেলতে পারেন, ভালো একটা পুল শট খেলতে পারেন।
বোলিং, আপনি যদি স্পিন বোলিং হয়ে থাকেন, স্পিন বোলার, সেক্ষেত্রে আপনি যেন ভালো টার্ন করাতে পারেন, আপনার বলে যেন ভেরিয়েশন আছে, সেটা আপনার বলে যেন ভেরিয়েশন থাকে সেটা মাথায় রাখবেন, ওইভাবে নিজের প্রস্তুত করুন। যারা পেস বোলার, আপনার বলে যেন সুইং থাকে, সুইং যদি নাও থাকে, অনেকের ন্যাচারাল সুইং থাকে, অনেকের থাকে না, সুইং কীভাবে করাতে সেটা চেষ্টা করুন, শিখুন, বা ভালো কোচের কাছ থেকে পরামর্শ নিন, ভালো পেস বোলারের কাছ থেকে পরামর্শ নিন। বল ধরার যে গ্রিপ আছে সেটা প্রপারলি ধরে ভালো পারফরমেন্স, ভালো বোলিং করুন, ভালো বোলিং করেন। এমন যেহেতু আপনি পেস বোলার, আপনি এমন বল করেন যেন ব্যাটসম্যান আপনার বলে খেলতে গিয়ে ব্যাটের স্নিক লেগে যেন কিপারের কাছে ক্যাচ যায়, স্লিপে ক্যাচ যায়, অথবা আপনার বল বিট হয়ে যায়। তো ওইভাবে আপনার নিজেকে প্রস্তুত করতে পারবেন। কিন্তু বয়স তার আপনার হাতে নেই, বয়স যা আছে তাই। আপনার হাতে দুইটা অপশনের মধ্যে পারফরমেন্সের বিষয়টা বললাম। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা স্টেপ নাম্বার টু, সেটা হচ্ছে আপনার ফিজিক্যাল ফিটনেস। আপনার ফিজিক্যাল ফিটনেস, শারীরিক যে লোড এবিলিটি, আপনি যে যতটুকু কতটুকু লোড নিতে পারবেন। দেখা গেল আপনি এক রান নিছেন করতেছেন, তাহলে তো হইব না, দুই রান নিছেন হাঁপাই গেছেন, হইব না, তিন রান নেওয়ার পর আপনার কিছু হবে না, ওইরকম পারফরমেন্স করবেন। যেমন আমাদের ন্যাশনাল টিমে মুশফিকুর রহিম, মুশফিক ভাই এখনও যে ফিটনেস করে, মাই গড, মাথা নষ্ট। এই বয়সে এসে মুশফিক ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে ফিটনেস করতেছে, সাইফ হাসান যে ফিটনেস করে, ওইরকমভাবে আপনি নিজেকে ফিটনেস তৈরি করুন, আপনার নিজের ফিটনেসটা ওইরকমভাবে রাখুন যেন আপনি ফিটনেসের দিক দিয়ে একশো একশো থাকেন। আপনার ব্যাটিং দেখা গেল আপনার ট্রায়াল নিল, আপনার ব্যাটিং ব্যাটিং দেখলো হয়তো কোনো কারণে আপনি ওই দিন আপনি ভালো করতে পারলেন না, বোলিং বোলিং অ্যাভারেজ মোটামুটি হইলো, অথবা বোলিং ভালো হয়েছে ব্যাটিং মোটামুটি হয়েছে, তখন ওনারা দেখবে কি যে ছেলেটার ফিটনেস কেমন আছে, কীরকম ফিটনেস, ওর কীভাবে একটা ভালো ক্যাচ ধরবে বা ও কতটা ফিট। সেক্ষেত্রে যদি দেখে আপনি ফিট না, ভালো একটা ক্যাচ গেছে মিস করে ফেলছেন, অথবা আপনি ফিজিক্যাল আপনার ফিটনেস ভালো না, তাহলে তো আপনাকে নিবে না। হ্যাঁ, যদি আপনার এমন হয় যে আপনার ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো, আপনার ব্যাটিং কোনো কারণে খারাপ হতেই পারে, বোলিং খারাপ হতেই পারে, বা দুটোই খারাপ হলো, কিন্তু ফিল্ডিং আপনি অনেক ভালো একটা ফিল্ডিং দিলেন, ভালো একটা এফোর্ট দিলেন, ভালো একটা ক্যাচ ধরলেন, অথবা ফিজিক্যাল ফিটনেস আপনার এত স্ট্রং, দেখা গেল আপনি অনেক ফিট বডি, আপনাকে টিমে রেখে দিতে পারে। সো আপনারা যারা ডিভিশন বা আমরা যারা ঢাকা লীগ বলি, এটাকে Dhaka league division, Dhaka division একই, ঢাকা ডিভিশন বলা আর ঢাকা লীগ বলা একই কথা। তো আপনারা যারা ঢাকা ডিভিশন মানে ঢাকা লীগ খেলতে চাচ্ছেন, তাদের করণীয় আমি যেটা সাজেস্ট করি, তিনটা করণীয় কাজ আছে। সেটা হচ্ছে আপনার পারফরমেন্সের দিক দিয়ে খেয়াল করুন, ব্যাটসম্যান হলে ভালো ব্যাটসম্যান হন, পাশাপাশি ভালো বোলিং করুন। আর যদি বোলিং না পারেন, কিপার হয়ে থাকেন, তাহলে ভালো কিপিং শিখুন। আর যারা শুধু বোলিং ভালো, হ্যাঁ, তারা বোলিং যদি স্পিন হয়ে থাকেন ভালো স্পিন বোলিং শিখুন, কীভাবে টার্ন করাবেন, অফ স্পিন হলে অফিস ভালো অফ স্পিনার, লেগ স্পিনার হলে ভালো লেগ স্পিন বলে যেন আপনার ভেরিয়েশন থাকে, টার্ন থাকে, এবং পাশাপাশি আপনি ভালো ফিল্ডিং ফিল্ডিং এফোর্ট দিতে হবে, এবং আপনার পাশাপাশি টুকটাক ব্যাটিং প্র্যাকটিস করবেন, ব্যাটিং ড্রিল করবেন, নিজেকে ব্যাটসম্যান হিসাবেও আস্তে আস্তে ঝালাই করে নেবেন।
এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফিটনেস। ফিটনেস আপনি এমনভাবে করুন, সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন চার দিন ফিটনেস করুন, বেশি কিছু না ভাই। সপ্তাহে যদি আপনি চার দিন প্রতিদিন আধা ঘন্টা করে রানিং করেন এবং আপনি ক্যাচ প্রতিদিন বিশটা করে ক্যাচ ধরেন এবং আমাদের যে ক্রিকেট যে খেলার যে পিচ থাকে ওই অনুযায়ী ওই অনুযায়ী একটা মাপ নিয়ে পুরোটা পিচ আপনি দশ বার করে আপ ডাউন করুন, এরকম করে পাঁচটা সেট করুন, গেলেন আসলেন গেলেন আসলেন গেলেন আসলেন, এরকম দশ বার যাবেন এক সেট, আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার এরকম দশটা মারুন, আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার দশটা মারুন, এরকম করে পাঁচ সেট না করুন তোমাকে তিন সেট করেও করুন, দেখবেন আপনার ফিটনেস কোথায় যায়। আপনার ফিটনেস একশো একশো পারফরমেন্সের দিক দিয়ে আপনার ফিটনেস আগায় যাবে এবং ফিটনেস ভালো হলে আপনার পারফরমেন্সও ভালো আসবে, কারণ একটা ফিট বডি একটা ভালো পারফরমেন্স দিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঢাকা ডিভিশন বা ঢাকা লীগ খেলতে গেলে কি করতে হবে এবং আপনার করণীয় কী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।